যেহেতু আমি ক্রিকেটের লোক, ক্রিকেট নিয়েই কথা বলি। দেখেন, আমরা ক্রিকেটে বা অন্য যে কোনো স্পোর্টসে আমরা সবসময় এন্ড রেজাল্টটা নিয়ে ভাবি। বাংলাদেশ জিতলো, হারলো, ভালো খেললো, খারাপ খেললো, আমরা সবসময় এই জিনিসটা নিয়ে ভাবি। বাট প্রত্যেকটা জিতা হারা, ভালো খেলা, খারাপ খেলার সাথে অনেক কিছু জড়িত থাকে। And জড়িত থাকে কি, ফর এক্সাম্পল, আমি ক্রিকেটার, ক্রিকেট বোর্ডে কারা আমাদের পলিসি মেকার, কারা আমাদের ডিসিশন মেকার, কারা আমাদেরকে রিপ্রেজেন্ট করছে, কারা যে বোর্ড ডিরেক্টররা, তাদের স্বপ্ন কি আমাদেরকে নিয়ে, তাদের ক্রিকেটিং আন্ডারস্ট্যান্ডিং কি আমাদেরকে নিয়ে, এগুলো প্রত্যেকটা জিনিস জড়িত থাকে বাংলাদেশ ভালো খেলা, জিতা, ভালো না খেলা, সব কিছু নিয়ে। তো যেহেতু আজকে জেলার বিভাগের একটা এত সুন্দর প্রোগ্রাম, আমি ছোট হয়ে আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব যে যারা যোগ্য ক্রিকেট বোর্ডকে রিপ্রেজেন্ট করার জন্য, বা ওটা জেলার থেকে হোক, বিভাগ থেকে হোক, যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক। Because অতীতে আমরা অনেকবারই দেখেছি যে যখন জেলা বা বিভাগ থেকে আসেন তখন তারা জেলার বিভাগের থাকেন। ঠিক যখন ওনারা ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হন তখন ওনারা ক্রিকেট বোর্ড ডিরেক্টর হয়ে যান, জেলা বিভাগকে ভুলে যান। এখন অনেক জেলা বিভাগে আমি যাই, চিটাগংয়ে আমি নিজেও গিয়েছি কয়েকদিন আগে, বড় স্পোর্টস, অবশ্যই football and other sports, my respect to all, but যদি আপনি বাংলাদেশের সবচেয়ে বড় স্পোর্টস মেনটেন করতেছেন, বাট তারা যদি তাদের জেলা বিভাগের জন্য কাজই না করে, তাহলে ওনাদের তো আমার ডিফারেন্স করতে হবে আর আমাদের ডিসিশন মেকিং এ ডিফারেন্স করতে হবে। Thank you so much.
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলার ম্যারাডোনা খ্যাত সাবেক ফুটবলার, সাবেক জাতীয় দলের ফুটবলার জনাব সৈয়দ রুম্মান বিন ওয়ালি সাব্বির।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জেলা ও বিভাগ ক্রীড়া সংগঠন এসোসিয়েশনের আত্মপ্রকাশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিগণ এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কর্মকর্তা খেলোয়াড়বৃন্দ, সামনে উপবিষ্ট আছেন অনেক দিকপাল ফুটবলার এবং আমাদের বিভাগীয় জেলা ক্রীড়া সংস্থার সকল কর্মকর্তাবৃন্দ এবং সাংবাদিক, আসসালামু আলাইকুম। আসলে আমি মূলত প্রথমেই এলোবেটলি সব কিছু বলে গেছে। আমরা আসলে এই 17-18 বছরে বাংলাদেশ স্পোর্টসে ফ্যাসিজমের পরে ফুটবল, ক্রিকেট কোনোটাই বাদ যায়নি, ক্রিকেট, হকি সব ইভেন্টে বাদ যায়নি। তা আমরা চাই ফ্যাসিজম মুক্ত এবং একটা নিরপেক্ষ একটা ফেডারেশন হোক, যেখানে তারা স্পোর্টসটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। বিশেষ করে আমি ফুটবলের লোক, কিছুদিন আগে আমাদের ফুটবল ফেডারেশন ইলেকশন হয়ে গেছে, হ্যাপি ভাই কিছু বলে গেছে এখানে। অ্যাকচুয়ালি হ্যাপি ভাই কয়েকজন ছাড়া ফুটবল ফেডারেশন সব আগের লোকজনই আসছে। তো এইভাবে করে যদি চলতে থাকে তাহলে তো আমাদের স্পোর্টস এগোবে না। তা আমি বিশ্বাস করি আমাদের ফুটবল ফেডারেশন এইসব চলে গেছে, ফুটবলে এখন হয়তো আমাদের কিছু করণীয় নাই। যারা এখানে আছেন তারা আপনারা চেষ্টা করবেন যে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর সামনে আমাদের ক্রিকেটের ইলেকশন আছে, আমরা যদি ভালো লোকদেরকে ক্রিকেটে ভালো বসাতে পারি, যেমন আমি বলে গেছে, তো আমার কাছে মনে হয় যে ভালো অফিসিয়াল, ভালো কর্মকর্তা যারা ফুটবল এবং ক্রিকেট বোঝে এবং ডেভেলপ করতে পারে, তাদেরকে যদি সঠিক যে বসানো হয়, আমার বিশ্বাস যে স্পোর্টস আবার এগিয়ে যাবে। তো ফুটবলের ব্যাপারে কিছু বলতে হয়, এখন যে ফুটবলের যে অবস্থান, প্রায় 6 মাস হয়ে গেল আমাদের ইলেকশন হয়ে গেছে। আমি এখন পর্যন্ত কোনো ফুটবলের কোনো দিক নির্দেশনা পাইনি যে আমাদের সামনে ফুটবল কীভাবে এগোবে বা কীভাবে তাদের দিক নির্দেশনা থাকবে বা তাদের প্ল্যানিং এখন পর্যন্ত আমরা পাইনি। হ্যাপি ভাই হয়তো বা জানে ইন্টারনাল, আমি জানি না। তবে আমাদের যারা দর্শক আছে, ক্রীড়ামোদীরা, তারা কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু পায়নি যে ফুটবলকে নিয়ে কি করতে যাচ্ছে ফুটবল ফেডারেশন। তো এই ধরনের ব্যাপারে আমরা তো উদ্বিগ যে ফুটবলটা কি হবে। আর আমরা দেখেছি হামজা যখন এসেছে তখন ফুটবলে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, উন্নত হবে না, আমাদের দেশের ফুটবল প্লেয়ারদেরকে গড়তে হবে। সেই প্ল্যান প্রোগ্রাম কি করেছে আমরা বলতে পারবো না। তা আমি বিশ্বাস করি যে সঠিক সংগঠনের হাতে পড়লে আমার কাছে মনে হয় স্পোর্টস সব জায়গায় এগিয়ে যাবে। আর এই দলীয়করণ মুক্ত হতে হবে। আর আমি দেখছি যে বিভিন্ন ডিস্ট্রিক্টে বা ডিভিশনে এখন যে কাউন্সিলর হয়ে আসতেছে, সেখানেও আপনার দলীয়করণ করা হচ্ছে। তো লোকদের যারা ক্রীড়াবিদ, যারা স্পোর্টস বোঝে, তাদেরকেই কাউন্সিল হিসেবে নিয়ে আসা। তো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি, আমি দীর্ঘায়িত করছি না। ধন্যবাদ সবাইকে আপনার আসার জন্য। ভালো মানে স্পোর্টসের ভালো উন্নতি লক্ষ্যে আমরা নিয়ে যেতে পারি, সেটা আমাদের জন্য, আমাদের সাথে সবাই থাকবেন আপনি। ধন্যবাদ।
বিসিবির সাবেক পরিচালক, আহ্বায়ক ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার অ্যাসোসিয়েশনের।
স্থায়ী কমিটির সদস্য হাফিজ সাহেব আছেন, ভাইস প্রেসিডেন্ট আব্দুল সালাম ভাই, চেয়ারপারসন উপদেষ্টা আছেন, এখানে আমাদের ডাকসুর বিবি খায়রুল কবির খোকন ভাই। আমরা যেভাবে 18 বছর নির্যাতিত হয়েছি, কাইয়ুম ভাই আছেন সিলেট বিভাগের, আলী ইমাম তপন ভাই আছেন, আমরা যেভাবে নির্বাচিত হয়েছি, আমাদেরকে যেভাবে করেছেন, এরাই আবার সামনের কাতারে যদি এসে আমাদের লিড দেয়, আমাদেরকে বলে 13ই আগস্টে 13ই জুলাই যারা শেখ মুজিবের ছবি নিয়ে বিভিন্নভাবে বক্তব্য দিয়েছেন, তাদেরকে আপনারা বাদ দেওয়ার চেষ্টা করে অন্ততপক্ষে নির্যাতিতের পক্ষে আপনারা থাকবেন। আমি জানি ফুটবল, ক্রিকেট, তামিম সাহেব যেভাবে অত্যাচারিত হয়েছে, সাব্বির সাহেবরা যেভাবে অত্যাচারিত হয়েছে, আমরাও ঠিক একইভাবে 25 বছর ধরে ফুটবলের সাথে কাউন্সিলর হিসেবে ছিলাম। এই প্রথম আমাদেরকে বাদ দেওয়া হয়েছে। আমাদের মতন অনেক নির্যাতিত লোক আছে, তাদেরকে মূল্যায়ন করেন। আমি বিশেষ করে আমিনুল সাহেবের প্রতি অনুরোধ করব, আমাদের কর্মীদের হাহাকার, যারা সংগঠন নিয়ে সারা ডিস্ট্রিক্টে কাজ করেছে, তাদের জন্য একটু মূল্যায়ন করেন, তাদেরকে ডাকেন। আজকে হয়তো ক্রিকেট কমিটি হয়ে যাবে, ফুটবল কমিটি হয়ে গেছে, কিন্তু আপনারা এই নির্যাতিত কর্মীদেরকে, নির্যাতিত যে খেলোয়াড়, সংগঠক, যাদের অবস্থানগত একটু করেও যারা জিয়াউর রহমানের মূল্যবোধকে ধরে রাখার চেষ্টা করেছে, তারেক রহমানের মূল্যবোধকে ধরে রাখার চেষ্টা করেছে, উপদেষ্টা এসে দিয়েছিল, ভেঙে দিয়েছে। আমার ক্লাবকে কাউন্সিলর করা হয় নাই। আজকে তাবিদ ভাই প্রেসিডেন্ট হয়েছেন, কালকে ফারুক ভাই প্রেসিডেন্ট হবেন, কিন্তু যাদের নির্যাতিত করা হচ্ছে তাদেরকে মূল্যায়ন করবেন। এই জবাবটা আপনি দিয়ে যেতে হবে। আমাদেরকে মূল্যায়ন করেন, আমরা আগামী ভবিষ্যতের উপর তাকিয়ে রয়েছি। আজকে আপনারা প্রধান অতিথি বিশেষ অতিথি থাকবেন, আমরা থাকবো না। ঢাকাকে, সারা দেশকে আপনাদের পিছনে থাকবো। ধন্যবাদ, আমি জোরপূর্বক বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।
আহ্বায়ক ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার অ্যাসোসিয়েশনের আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম বাবু।
আমরা 5ই আগস্টের আগে দেখেছি বিভিন্ন জায়গায় সময় কিন্তু বিপথে গিয়েছিল, মাদকের দিকে ঝুঁকে গিয়েছিল, অস্ত্র হাতে নিয়েছিল, দেশকে অস্থিতিশীল করার জন্য যা করা সেটাই করেছিল এবং একটি সরকার দেশকে নেতৃত্বহীন করার জন্য যা যা করার সেটাই করেছিল। আমরা সেটা থেকে আমাদের এই যুবক সমাজকে ফিরিয়ে আনতে চাই। সেটার জন্য আজকে এই যে আত্মপ্রকাশ অনুষ্ঠান, জেলা বিভাগীয় ক্রীড়া সংগঠন অ্যাসোসিয়েশন, তারা বিভিন্ন জেলায় বিভিন্ন কমিটি করবে এবং বিভিন্ন ক্রীড়া সংগঠক খেলোয়াড়দের নিয়ে কমিটি করবে।
এবং ভালো ভালো খেলাধুলার আয়োজন করবে, স্টেডিয়ামগুলি ছেলেদের, তরুণদের পদচারণায় মুখরিত থাকবে, সেটাই করার উদ্দেশ্য আমাদের। অর্থাৎ খেলাধুলার মাধ্যমে একটি জাতি যে স্বনির্ভর হতে পারে পড়ালেখার পাশাপাশি, খেলাধুলাই প্রধান অস্ত্র জাতিকে গড়ে তোলার জন্য, এবং সেটাই আমাদের এই বিশিষ্ট সংগঠকরা ইনশাল্লাহ ভবিষ্যতে করবে। এটা দেখিয়ে দিবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1976 সালের পরে কিভাবে আমাদের ক্রীড়াঙ্গনকে সুসংগঠিত করেছিল। ক্রীড়া, বিশেষ করে ক্রিকেট খেলাটা ওনার সময় কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি লাভ করেছিল। যখন ক্রিকেট বাংলাদেশের খেলোয়াড়রা যখন দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল যে ক্রিকেট খেলা বাংলাদেশে থাকবে কি থাকবে না, এবং প্রচুর প্রচুর পরিশ্রম করতেন উনি, শুধু দেশকে স্বনির্ভর করা না, মানে সমস্ত কিছুতে অর্থনৈতিক সুসংগঠিত করেই নাই, খেলাধুলাকে একটি অনেক উপরে নিয়ে গিয়েছিল উনি। তার ধারাবাহিক পছন্দ করেন এবং আমাদেরকে অনেক উৎসাহিত করছে খেলাধুলা কিভাবে বাংলাদেশে খেলাধুলার মাধ্যমে জাতি ঐক্যবদ্ধ হবে, আমাদের দল ঐক্যবদ্ধ হবে, ছেলেরা সুপথে আসবে, সৎ পথে আসবে, সুসংগঠিত হবে এবং একটি যুবক সে যে একটি মানে তার মেধা বিকাশের জন্য খেলাধুলা যে এসেনশিয়াল, সেটাও সে তার এই খেলাধুলার মাধ্যমে নিজেকে তৈরি করবে। সেগুলি অনুপস্থিত ছিল বলেই কিন্তু আমরা অনেক পিছিয়ে গেছি। এখন আমাদের সময় হয়েছে আমাদের এগুলি আবার গড়ে তোলা, বন্ধ হয়ে গেছে সেগুলি চালু করা। আরেকটি জিনিস আপনারা দেখেন, 5ই আগস্টের পরে আমরা ধারণা করেছিলাম যে বাংলাদেশের প্রত্যেকটি সংগঠন অর্থাৎ ফেডারেশনগুলি স্বৈরাচার মুক্ত হবে, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি এখন স্বৈরাচার মুক্ত তো নয়, স্বৈরাচার পুনর্বাসন কেন্দ্রে পরিণত হয়েছে। আমরা ধিক্কার জানাই, আমরা এই তাদের অপসারণ চাই। এইটার জবাব কিন্তু ক্রীড়া পরিষদ থেকে শুরু করে ক্রীড়া মন্ত্রণালয় এবং বিভিন্ন ফেডারেশনে যারা আছে তাদের একসময় জবাব দিতে হবে। আপনারা কি চান না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে পরিশ্রম করে, যেভাবে অনেক পরিশ্রম করে খেলাধুলাকে অন্যতম মানে একটি প্রধান অস্ত্র মানে জাতি গঠনের ক্ষেত্রে নিয়েছিল, সেটা আপনারা চান না? সবাই হাত তুলে জানান যে আমরা সবাই জিয়াউর রহমানকে অনুসরণ করবো ইনশাল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আমরা জাতি গঠনে ইনশাল্লাহ। এবং আমরা স্বৈরাচার মুক্ত ফেডারেশনগুলি দেখতে চাই, যাতে আমাদের সামনে নির্বাচন আছে, সেখানে যাতে ভালো ভালো ক্রীড়া সংগঠকরা আসতে পারে, ভালো সংগঠকরা। সন্দেহহীনভাবে একটি কথা বলতে চাই, যদি আপনারা সৎভাবে সঠিকভাবে কাজ করেন, খেলাধুলাকে এগিয়ে নিতে চেষ্টা করেন, টাকা পয়সা আপনাদের পিছনে দৌড়াবে, আপনাদের দৌড়াতে হবে না টাকার পিছনে ইনশাল্লাহ। এটা আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই। আমি পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের যারা বিশিষ্ট ক্রীড়া সংগঠক বৃন্দ এখানে আছে, আশা করছি তাদের কাছ থেকে ভালো কিছু এবং দেশকে কিছু দেওয়ার। ক্রীড়াঙ্গন এমন একটি জায়গা, সেখানে দেওয়ার অনেক কিছু আছে যদি আমি সৎভাবে চেষ্টা করি, কাজ করি। এখানে নেওয়ার কিছু নাই, দেওয়ার অনেক কিছু আছে। দেশকে যদি আমরা ভালোবাসি তাহলে আমরা মনে হয় অনেক কিছু দেওয়ার এখানে আছে, অনেক কাজ করার আছে।
সবাই এবং আমাদের যে অ্যাডহক কমিটি আছে আজকে যে প্রকাশিত হবে, তারা যারা আছেন তারা মানে নিঃস্বার্থভাবে কাজ করবেন এবং জাতিকে গড়ে তোলার জন্য এবং ক্রীড়াঙ্গনকে আরো মজবুত করার জন্য ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
সুধীমণ্ডলী, এখন আপনি আজকে আমাদের এই বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ অনুষ্ঠান পরিচালনা করবেন কাজী মহিউদ্দিন বুলবুল ভাই, বীর মুক্তিযোদ্ধা, সাবেক বিসিবি ডিরেক্টর। বুলবুল ভাইকে অনুরোধ করছি আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানের আহ্বায়ক কমিটির নাম ঘোষণা করার জন্য। বুলবুল ভাই নাম ঘোষণা করলে আপনারা একে একে মঞ্চে এসে দাঁড়াবেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ অনুষ্ঠানের আজকের সভার সুযোগ্য সভাপতি, এই দেশের একমাত্র সোনাজয়ী সাপ ফুটবলে জনাব আমিনুল হক এবং বিশিষ্ট রাজনীতিবিদ উপস্থিত আছেন। এই জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তানদের মধ্যে অন্যতম একজন মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আরেক মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম, বিশিষ্ট ক্রীড়া সংগঠক এবং মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা। সেই সাথে উপস্থিত আছেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক, এক সময় 90-এর গণ আন্দোলনের অন্যতম নেতা ডাকসু জিএস খায়রুল কবির খোকন, আমার প্রিয় নেতা। সেই সাথে উপস্থিত আছেন বাংলাদেশের আরও যারা উপস্থিত মঞ্চে আছেন, আমি বলবো বাংলাদেশের এক সময়কার কিংবদন্তি খেলোয়াড়রা, আমার স্নেহের ছোট ভাই সাব্বির, তামিম ইকবাল বাবার সাথেও আমার খেলার সৌভাগ্য হয়েছিল। যাই হোক, উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠকরা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবাই কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকের এই সবার উপস্থিতির কারণে আমরা ইন্সপিরেশন পাবো। যেমনিভাবে একদিন আপনাদের সবাই নিয়ে, যেমনিভাবে একদিন এই আজকে আমাদের নেতা আমিনুল সাহেব স্বর্ণ জয় করেছিল, ঠিক আমাদেরকে নিয়ে আবারও বাংলাদেশের খেলায় বিভিন্ন খেলাধুলায় স্বর্ণ জয় করার রাস্তা এবং পদক্ষেপ নেবেন, আমরা সেটার সাথে সহযোগিতা করব।
আমি এখন দুই একজন সম্বন্ধে হয়তো একটু সামান্য বিশ্লেষণ দিতে পারি। আর এই মুহূর্তে আমি জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশন আজকে নতুন নামে আমরা এটা আত্মপ্রকাশ করতে যাচ্ছি। এই সংগঠনের জন্ম হয় সর্বপ্রথম 1998 সালে, 1998 সালে। এবং সেই সাথে দুই একজনের নাম শুধু স্মরণ করবো, মরহুম যাদের নাম স্মরণ না করলে নয়, এই সংগঠকদের প্রতি অবিচার করা হবে। আমি স্মরণ করি মরহুম জাফর ইমাম, যিনি এই সংগঠনের, এবং সেই সাথে অধ্যাপক গোলাম রসুল মোল্লা, যাদের নাম স্মরণ না করলেই আসলে আমরা অকৃতজ্ঞ হব। এবং সেই সাথে চিটাগাংয়ের বীর চট্টলার কৃতি সন্তান আলহাজ দস্তগীর চৌধুরী আমাদের এই সংগঠনের অনুমতি অথবা নির্দেশ ক্রমে এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সংগঠনের আজকে আমি নাম প্রকাশ করতেছি। আমি প্রথমে এই সংগঠনের এখন এটা আহ্বায়ক কমিটি, আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসাবে জনাব শরীফুল আলম, আলম ভাইকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। যে বিশিষ্ট ক্রীড়া সংগঠক, সাবেক সহসভাপতি ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং সাবেক সভাপতি ফুটবল অ্যাসোসিয়েশন, সভাপতি ইউনাইটেড ক্লাব। তারপর আমি নাম ঘোষণা করব, আসলে আমি নিজেই কাজী মহিউদ্দিন বুলবুল, যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন বগুড়া, যুগ্ম আহ্বায়ক আব্দুল কাইয়ুম চৌধুরী সিলেট। আপনারা সবাই মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করতেছি, আপনারা মঞ্চে আসেন। আহ্বায়ক সাহেবকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করি।